ফেনীর কিং অথবা ফেনীবাসীর একমাত্র ব্র্যান্ডেড অপারেটর বলতে আমরা চিনি star line পরিবহনকে। star line paribahan শুধুমাত্র ঢাকা ফেনী নয়, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটগুলোতে অনেক সুপরিচিত এবং অনেকটাই জনপ্রিয় একটি ব্যানার ফেনীবাসীর জন্যে। এই বাসের জনপ্রিয়তা কতটাই এটা অবশ্যই বলে বোঝানো সম্ভব নয়। যারা ফেনীতে বসবাস করেন অথবা কখনো ঢাকা থেকে অথবা কক্সবাজার থেকে ফেনীতে গিয়েছেন, তাদের যে ফেনীর মূল কাউন্টার সেই কাউন্টারে গেলেই বুঝতে পারবেন। শুধুমাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এক একটি বাস, যেই বাসগুলো চল্লিশ সিটের সেগুলো ফুলফিল হয়ে যায়। বাসের সার্ভিস এবং টাইম মেনটেনের কারণে বর্তমানে ফেনী রুটের যে যাত্রী রয়েছে তাদের কাছে star line পরিবহনের নাম অনেকটাই তুঙ্গে। এই রুটের যাত্রীদেরকে সবসময় ভালো মানের যাত্রী সেবা দেবার জন্যই star line paribahan সবসময় তাদের বহরে যুক্ত করে নতুন নতুন বাস। গেল কুরবানি ঈদের পূর্বেই star line paribahan তাদের বহরে যুক্ত করে Mitsubishi Fuso B M one one seven মডেলের চার ইউনিট নন ac bus, যে বাসগুলো বর্তমানে সার্ভিস দিচ্ছে ঢাকা এবং ফেনী রুটে। এরপরে আবারও তারা নতুন চমক নিয়ে হাজির হলো। এবার তারা তাদের বহরে যুক্ত করছে Mitsubishi Fuso B M one one seven turbocharge intercooler চেসিসের উপরে নির্মিত চার unit economic class A C bus. আজ আপনাদের সাথে এই নতুন বাসগুলোর যাবতীয় ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি ধ্রুব। এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে বাংলাদেশের অন্যতম গ্যারেজ অভি মোটরস থেকে, যেটি হানিফ এন্টারপ্রাইজের একটি অঙ্গ প্রতিষ্ঠান। যদিও বর্তমানে বাংলাদেশে মিৎসুবিশি ফুসোর এই চেসিসগুলো আসা বন্ধ রয়েছে, তবে এই চেসিসগুলো star line paribahan পারচেজ করেছিল গত এপ্রিল মাসে এবং এই চেসিসগুলো সোজা পাঠিয়ে দেয় অভি মোটরসে। এখন দুই ইউনিট বাস রাস্তায় নেমেছে এবং আরও দুই ইউনিট বাস আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। তবে স্টার লাইনের এই যে নতুন বাসগুলো, এই বাসগুলোর বডি শেপের মধ্যে আমি বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করেছি, যে পরিবর্তন এর আগে স্টার লাইনের মধ্যে ছিল না। আমার জানা মতে স্টার লাইনের এই বাসগুলোই বড় কোনো বাস, যেই বাসগুলোর ফ্রন্টে Volvo nine six double zero মডেলের যে বাসগুলো হয় সেই বাসের যে ফ্রন্ট হয় সেই ফ্রন্টটি তুলে ধরা হয়েছে। এর পূর্বে রয়্যাল সুপার এসি যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর ফ্রন্টে ভলভো নাইন সিক্স ডাবল জিরোর যে ফ্রন্টটি হয় এবং লাইটগুলো সেগুলো ইউজ করা হয়েছিল। তবে বড় বাসের মধ্যে এগুলোই সর্বপ্রথম বাস যেগুলোতে ভলভোর যে ফ্রন্ট হয় সেই ফ্রন্টটি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তবে বাসের ফ্রন্টের দিকে যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলোতে হুন্দাইয়ের যে লাইটগুলো হয় সেই লাইটগুলো ইউজ করা হয়েছে, ভলভোর যে লাইট সেগুলো ইউজ করা হয়নি। এই বাসের চেসিসগুলো সাধারণত লম্বায় দশ দশমিক তিন মিটারের মতো হয়ে থাকে এবং এই বাসের ইঞ্জিন সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সিসির টার্বোচার্জ ইঞ্জিন। এই বাসগুলো দুইশো সতেরো হর্স পাওয়ার ক্ষমতা উৎপাদন করে আঠাইশশো আরপিএমে এবং চোদ্দোশো আরপিএমে ছয়শো ছাব্বিশ নিউটন টর্ক উৎপাদন করতে সক্ষম। এছাড়াও এই বাসের টপ স্পিড একশো চোদ্দো কিলোমিটার এবং মাইলেজ সাধারণত পাঁচ কিলোমিটার দিয়ে থাকে। এই বাসগুলোর সাইড বডি এবং পেছনের যে ব্যাক বডি রয়েছে এগুলোতে তেমন কোনো পরিবর্তন করা হয়নি। নন এসি বাসগুলোর যেরকম ক্যাপসুল শেপ হয় এরকমই দেওয়া হয়েছে এই বাসগুলোতেও। বাসের পেইন্ট স্ক্রিনের কথা যদি আসা যায়, এই বাসের ফ্রন্টের দিকটাতে সম্পূর্ণ ব্লু রাখা হলে পেছনের দিকটাতে গোল্ডেন এবং হোয়াইট কালারের একটা ভাইব রাখা হয়েছে।
অনেক তো হলো এই বাসের এক্সটেরিয়র দেখা, এবার চলুন বাসের ইন্টেরিয়রটা একটু ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসটির ড্যাশবোর্ড। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য লাইট, এসির যাবতীয় যে সুইচগুলো রয়েছে সবগুলো এই ড্যাশবোর্ডে রাখা হয়েছে। এছাড়াও বাসটির ড্যাশবোর্ডে একটি ছোট্ট এলইডি মনিটর ইউজ করা হয়েছে, যে মনিটরের মাধ্যমে বাসটির পেছনে লাগা যে ক্যামেরাটি রয়েছে সেটি ড্রাইভার সাহেব পর্যবেক্ষণ করতে পারবেন। যাত্রীদের মনোরঞ্জনের জন্য বাসের ফ্রন্টের দিকে কিছুটা উপরে একটি বড় টিভি সেটের ব্যবস্থা রাখা হয়েছে। এই বাসগুলোতে টু is to two ফরমেশনে রেয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করে দশ সারিতে সর্বমোট চল্লিশটি আসনে সুব্যবস্থা রাখা হয়েছে। তবে এই বাসের সিটগুলোর কোনোটার সাথে কোনো লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হয়নি, তবে যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের সুব্যবস্থা রাখা হয়েছে। এই বাসের যে সিটগুলো রয়েছে আমার কাছে মনে হয়েছে ইকোনমি ক্লাস সিট হিসেবে যথেষ্ট বড় এবং এই সিটগুলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি। এই বাসগুলোর ভেতরের দিকে এলইডি ব্লু এবং হোয়াইট কালারের চেইন লাইট ইউজ করা হয়েছে, যার কারণে বাসের ভেতরটা অনেকটা ঘুম ঘুম একটা পরিবেশের ফিল দিচ্ছিল। এই বাসে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে সেই সিটগুলো হুন্দাই বাসের যে সিটগুলো হয় সেই সিটগুলোর আদলে নির্মাণ করা হয়েছে। প্রত্যেকটি সিটের সাথে হেডরেস্টের সুব্যবস্থার পাশাপাশি একটি করে নেক পিলরের সুব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটি সিটের সাথে হ্যান্ডরেস্টের সুব্যবস্থার পাশাপাশি সিটগুলোর নিচের দিকটাতে একটি করে কিয়ের সুব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে এই বাসের সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। ভ্রমণ পথে যাত্রীদের সুবিধার্থে সিটগুলোর নিচের দিকটাতে পা দানের সুব্যবস্থা রাখা হয়েছে এবং প্রত্যেকটি সিটের কিছুটা উপরের দিকে একটি করে হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে। হ্যান্ডবারের পাশাপাশি সিটগুলোর নিচের দিকটাতে একটি করে নেটের জালির সুব্যবস্থা রাখা হয়েছে, যার মধ্যে পানি, চিপস, অন্যান্য জিনিস আপনারা রাখতে পারবেন। তবে এই সিটগুলোতে বসে আমার কাছে যা মনে হয়েছে এই সিটগুলো যথেষ্ট নরম এবং অনেকটাই কমফোর্টেবল ভ্রমণের জন্য। তবে এই সিটগুলোর সামনের দিকে যে পরিমাণ লেগ স্পেস রয়েছে আমার কাছে কিছুটা সংকীর্ণ মনে হয়েছে, যেহেতু আমি অনেকটাই লম্বা মানুষ। জানালার পাশে যেসব যাত্রীরা বসবেন তাদের ঠিক মাথার ওপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্টের সুব্যবস্থার পাশাপাশি রিডিং লাইটেরও সুব্যবস্থা রাখা হয়েছে। আমার কাছে এই বাসের আকর্ষণীয় দিকগুলোর মধ্যে যেমন বাসের ফ্রন্ট রয়েছে, সেরকম বাসের ভেতরের দিকের ইন্টেরিয়র লাইটিংটিও রয়েছে। এই বাসের সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়ার পরে বাসের ভেতরের দিকটা অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর হয়ে ওঠে। বাসের যে সেন্ট্রাল এসিটি রয়েছে সেটি বাসের মধ্য বরাবর স্থাপন করা হয়েছে এবং ওয়াকওয়ের যে উপরের জায়গা সেখানে বেশ কিছু লাইটও ইউজ করা হয়েছে। যাত্রীদের ছোট ব্যাগ বা হ্যান্ড লাগেজ রাখার জন্য সিটগুলোর উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের সুব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি সিটের উপরের দিকটাতে। স্টার লাইনের বহরে যুক্ত হওয়া নতুন বাসগুলোর এক ইউনিট সার্ভিস দিচ্ছে ঢাকা ফেনী রুটে এবং এই বাসগুলোতে ভ্রমণ করতে হলে প্রত্যেক যাত্রীকে গুনতে হবে চারশো তিরিশ টাকা এবং আরেক ইউনিট সার্ভিস দিচ্ছে ফেনী কক্সবাজার রুটে। সর্বোপরি বলতে গেলে নতুন এই বাসগুলোর এক্সটেরিয়রের পাশাপাশি ইন্টেরিয়রের যথেষ্ট গর্জিয়াস এবং মানসম্মতভাবে নির্মাণ করা হয়েছে। যেহেতু star line ফেনীর একটি নাম করা এবং অনেক পুরনো একটি ব্যানার, তাই আশা করছি ফেনী এবং কক্সবাজার রুটে যেসব যাত্রীরা রয়েছেন তারা এই নতুন বাসগুলো দিয়ে খুব ভালো মানের আরও এক ধাপ এগিয়ে যাওয়ার যে যাত্রী সেবা রয়েছে সেই যাত্রী সেবাটা উপভোগ করতে পারবেন। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।